গণ্ডাছড়ার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়ে জনতার ক্ষোভের মুখে পড়লেন মন্ত্রী, বিধায়ক সহ বিজেপি নেতৃত্ব। কঠোর পুলিশি নিরাপত্তায় মহকুমা শাসক অফিসে গিয়ে আশ্রয় নেন তারা।
ধলাই জেলার গন্ডাছড়ায় এক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে সম্প্রতি উত্তেজনা ছড়ায়। অভিযোগ, দুষ্কৃতিকারীরা মানুষের বাড়ি ঘরে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট চালায়। আগুনে পুড়ে মৃত্যু হয় গবাদি পশুর। সর্বশান্ত হয়ে যায় বহু পরিবার। গত চার দিন ধরে খোলা আকাশের নিচে দিন যাপন করছেন অসহায় ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন। সর্বস্ব শেষ হয়ে পথে বসে গেছেন ক্ষতিগ্রস্ত লোকজন। প্রথম থেকেই প্রশাসনের ভূমিকায় তারা ক্ষোভ জানিয়ে আসছেন। সোমবার ঘটনাস্থল পরিদর্শনে যান সমাজ কল্যাণ সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক রামপদ জমাতিয়া, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, প্রদেশ বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক, এমডিসি ভূমিকানন্দ রিয়াং। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তারা সেখানে যান। অভিযোগ, সেখানে মন্ত্রী বিধায়করা যেতে ক্ষুব্ধ হয়ে ওঠেন ক্ষুধার্ত অসহায় ক্ষতিগ্রস্ত লোকজন। তাদের ক্ষোভের মুখে পড়ে কোনো ক্রমে মহকুমা শাসক অফিসে গিয়ে আশ্রয় নেন মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। সেখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যেও লোকজন গিয়ে মহকুমা শাসক অফিস ঘেরাও করে ক্ষোভ দেখাতে থাকেন। তারা মন্ত্রী বিধায়কদের সামনে সেদিনের ঘটনা তুলে ধরে প্রশাসন ও পুলিশের ভূমিকা কি ছিল তা তুলে ধরেন। তাদের অভিযোগ, পুলিশের কাছে কাকুতি মিনতি করেও কোনো সাহায্য পাওয়া যায়নি। পুলিশ মোবাইলে ছবি তুলতে ব্যস্ত ছিল।
আমি প্রথম থেকে যদি তারা জানে যে হইব ঘটনাটা, তারা সব কিছু প্রশাসনের নেছে, তাহলে এরা ভিডিও করে করে যে সময় অ্যাটাক করে আপনারা মধ্যে গিয়ে কথা বলেন না।
ওসি টোসি ভিডিও করে ঘটনাস্থলে।
প্রথমে আবার সন্ধ্যার সময় তারা অ্যানাউন্স করাইছে, প্রশাসনের থেকে এসডিএম এর তরফ থেকে অ্যানাউন্স করেছে, আপনারা কি আতঙ্কিত করবেন না, সবাই যার যার মতন খুলেন, হ্যাঁ গুজবে কান দিবেন না, সবাই খুলেন, আমরা তো সময় দলে গেছে গা।
এদিন ক্ষতিগ্রস্ত লোকজন দাবি জানান, তাদের ঘর বাড়ি শুধু নয়, যা ক্ষতি হয়েছে সবকিছুর ক্ষতিপূরণ দিতে হবে।
এগারোটা বিয়া বন্ধ হয়েছে, এগারোটা বিয়া এক একটা বাড়ির ভিতরে আট লাখ দশ লাখ টাকা খরচ করে যাচ্ছে। আজকে বিয়া, আজকে সোমবার, আজকে বিয়া, তাহলে এই ক্ষতিপূরণ কেন দিব? আজকে এই মেয়ের বাবা, মেয়ের মা, দাদা বাইশ দিন ধরে বাড়ির ভিতরে খাওয়ার নাই, দাওয়ার নাই, চিল্লাইতেছে এরা, মারিক কইরে কইরে চিল্লাইতেছে। এটির জবাব কেন দিব? এটির জবাব কেন দিব? সরকার আমরা রিফিউজি আনছে, আমরা কাঙ্গিটা বাইক চাইছি না কন্যা।
এদিকে এদিনও আগুনে পুড়ে যাওয়া বাড়িতে দাঁড়িয়ে নিজেদের আর্তনাদ ও চোখের জল ফেলছেন লোকজন। এখন দেখার প্রশাসন কি পদক্ষেপ নেয়। Bureau report, news today.